এরকম সূর্যের আলোর মাঝে ভিডিও করলে আমার কাছে অনেক ভালো লাগে। হয়তো বা কষ্ট হয় সূর্যের মাঝে বসে থাকতে, তারপরও কি করব, হাঁটাচলা করতে পারি না। কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার জন্য এরকম রোদের জন্য অপেক্ষায় থাকি। এই যে দেখেন এখন রোদটা এসেছে, একবারে আমার কাছে এত পরিমাণে ভালো লাগতেছে। এই ভিডিওটা যদি এখন মোটামুটি এডিট করি তাহলে অনেকখানি সুন্দর দেখা যাবে। এই কারণে এই ভিডিওটা বানাচ্ছি। আপনারা তো অনেকে জানেন আমি কোনো দিক দিয়ে যেতে পারি না, একই জায়গায় বসে থেকে ভিডিওগুলো করি, কারণ এক জায়গায় যেতে হলেও অনেকের সাহায্য প্রয়োজন হয়। কারণ আমার বাবা মা সবাই কাজ কামে ব্যস্ত থাকে, তারপরও আমাকে প্রতিনিয়ত সময় দিয়ে যাচ্ছে। যে কোনো প্রয়োজন হলে বাসা থেকে বের হই, আর না হয়তো এখানেই বসে থাকি। এখানে বসে থেকেই আপনাদের মাঝে এই ভিডিওগুলো তুলে ধরি। আপনারা দেখেন, দেখার পরে সুন্দর মতামত জানান। এই যে দেখেন পিছনে আকাশের কালারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে দেখেন গাছগুলো, মানে অন্যরকম একটু অনুভূতি, যা আপনাদের মাঝে শেয়ার করার জন্যই এই ভিডিওটা মূলত করতেছি। সকলে একটু পাশে রাখবেন চলার পথে। আমি আপনাদের কাছে টাকা পয়সা চাই না, আপনারা তো অনেকেই লাইক কমেন্ট শেয়ারের ভালোবাসা দেন। আপনারা যদি এই ভালোবাসাটুকু আমাকে দেন তাহলে আমার জীবনটাকে পরিবর্তন করতে পারবো। আর কিছু না, সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।